আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেকগুলো সিএম মুরগি বাচ্চা। প্রথমত কিছু বাচ্চা দিয়ে আমরা ছোটোখাটো একটা খামার দেওয়ার চেষ্টা করছি। সবাই দোয়া করবেন যাতে আমরা এটা সাকসেস করতে পারি। এখানে প্রায় সত্তরটা সিএম মুরগি আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাচ্চাগুলার বয়স মাত্র দুই দিন। জানি না কতটুকু সাফল্য আসবে, তবে রিস্ক নিয়ে কাজটা শুরু করলাম। আশা করি আল্লাহ তাআলা ভালো কিছু রাখবে।